বাই রোডে তাজিকিস্তান আপনারা তাসকেন্ট থেকে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে এবং ফুল প্রক্রিয়া কি কি, আর রাস্তায় কোন কোন প্রসিডিউরের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে এবং ইমিগ্রেশন কেমন হয় তাজিকিস্তান সাইড এবং উজবেকিস্তান সাইড, সেই সাথে দুশানবে পর্যন্ত আপনারা কিভাবে যাবেন তার একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই Travel Commando চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। সেই সাথে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তাহলে চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ হচ্ছে 6 সেপ্টেম্বর। আমরা আমাদের তাসকেন্টের হোটেল চেক আউট করে অলরেডি বেরিয়ে পড়েছি তাজিকিস্তান বর্ডারের উদ্দেশ্যে। আজকে আমরা বাই রোডে যাব তাজিকিস্তান। উজবেকিস্তানের তাসকেন্ট থেকে আপনারা দুইভাবে তাজিকিস্তান বর্ডারে যেতে পারবেন। একটা হচ্ছে সরাসরি আপনি ইয়ানডেক্স অথবা ইউক্লোন অ্যাপেতে গাড়ি বুক করে যেতে পারবেন। আরেকটা অপশন হচ্ছে আপনারা তাসকেন্টের যে এরিয়াতেই থাকেন না কেন, তাসকেন্টের সেই এরিয়া থেকে আপনারা কৈলাক বাজার নামে একটা এরিয়া আছে, সেখানে যাবেন। সেখান থেকে শেয়ার কার ছাড়ে, এছাড়া চাইলে নিজেরা ওইখান থেকে রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন, সেই ক্ষেত্রে খরচ কিছুটা কম হবে। আমরা যাচ্ছি কৈলাক বাজারের দিকে। বন্ধুরা, আমরা চলে এসেছি টিউলিক ফার্মার মার্কেট তাসকেন্টের। আর এখান থেকেই আপনারা তাজিকিস্তান যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। অলরেডি যে আমার ট্রলি ঢুকিয়ে ফেলেছি, আমরা আছি দুজন, আর ভেতরে আরও একজন আছে, টোটাল তিনজন থেকে চারজন। এরা শেয়ার কার করে। আমরা দুজনে যাচ্ছি আজকে তাজিকিস্তান বর্ডারে। প্রায় 2 ঘন্টা জার্নির পরে আমরা চলে এসেছি তাজিকিস্তান উজবেকিস্তান বর্ডারে। এখানে অসংখ্য গাড়ি তাদের ডকুমেন্টস দেখানোর জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আমরাও এখান থেকে কিছু আপনার উজবেক সোম থেকে আর কি তাজিকিস্তানের যে কারেন্সি আছে সেটাতে কনভার্ট করে নিচ্ছি। আর এখান থেকেই আমরা চলে যাব উজবেকিস্তান সাইটের ইমিগ্রেশন কমপ্লিট করে তাজিকিস্তান সাইটে। আপনার জন্য শেয়ার ট্যাক্সিতে আসছি মাত্র 1.5 লাখ উজবেক সোম, মানে বাংলাদেশি টাকায় 1500 টাকার মতো লাগছে, পার পার্সন 750 টাকা করে। আপনারা চাইলে গাড়ি রিজার্ভ করেও নিয়ে আসতে পারেন, এছাড়া আপনারা চাইলে কিন্তু শেয়ার ট্যাক্সিতে করেও আসতে পারেন। শেয়ারে আসাতে আমাদের খরচ অর্ধেক নেমে আসছে। এমনি যদি আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে আসতাম 3 লাখ থেকে 3.5 লাখ সোমের মতো লাগতো, যেটা এখন আমাদের লাগছে 1,50,000 সোম। এই হচ্ছে বর্ডার গেট, আর এদিকটা হচ্ছে গাড়ি যে পার হচ্ছে এটা সরাসরি চলে গেছে তাজিকিস্তান সাইডে। আমরা এদিক দিয়ে ইমিগ্রেশন কাস্টমস ক্লিয়ার করে চলে যাব। আমাদের কি কি প্রশ্নের সম্মুখীন হতে হয় সব কিছু আপনাদের সাথে আমরা তুলে ধরার চেষ্টা করব। উজবেকিস্তান সাইটের ইমিগ্রেশন শেষে আমরা যাচ্ছি এখন Tajikistan Border সাইটে। আর এদিকটা হচ্ছে Uzbekistan Border. আর অবশ্যই যারা তাসকেন্ট থেকে, উজবেকিস্তান থেকে যারা তাজিকিস্তান ঢুকবেন তারা হোটেল রেজিস্ট্রেশনের একটা অফলাইন কপি রাখবেন। অনলাইন কপি থাকলেও সমস্যা নেই, অনেক সময় কপি চায়, আমাদের কাছেই চেয়েছিল, পরবর্তীতে আমরা সেটা প্রোভাইড করতে পারি নাই, পরে অনলাইনে চেক দিতে বলছি, চেক দিয়ে পরে আমাদেরকে ছেড়ে দিয়েছে। আর ইমিগ্রেশন সাইটে কোনো প্রশ্ন করেনি। কোনো ধরনের হয়রানি ছাড়াই আমরা কমপ্লিট করেছি উজবেকিস্তান সাইটের ইমিগ্রেশন। এখন ঢুকছি তাজিকিস্তান সাইটে, সামনেই Tajikistan Border. আমি ফর্মালিটিস কমপ্লিট করে চলে যাব দুশানবেতে। আর এই বর্ডারে কী কী প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আমরা ফেলে আসলাম উজবেক বর্ডার। ফাইনালি প্রথমবারের মতো আমার দশমতম দেশ হিসেবে প্রবেশ করলাম তাজিকিস্তানে। আর তাজিকিস্তান সাইটের ইমিগ্রেশন ছিল একদম সহজ, এখানে কোনো প্রশ্নই করেনি, শুধু পাসপোর্ট নিয়েছে, সিল মেরে দিয়েছে, ছবি তুলেছে, ব্যাস। আমরা পৌঁছে গিয়েছি সকল ফর্মালিটি শেষ করে তাজিকিস্তান। আমার পেছনেই দেখতে পাচ্ছেন তাজিকিস্তানের এন্ট্রি গেট। আর অলরেডি তাজিকিস্তান পৌঁছে আমার পেছনে একটা দোকান দেখছেন, এখান থেকে আমি একটা কোম্পানির সিম নিয়ে নিলাম, টিসেল কোম্পানির একটা সিম নিয়েছি 160 সোমনি দিয়ে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1700 টাকার কাছাকাছি, 1600 সামথিং দিয়ে 150 জিবি ইন্টারনেট নিয়েছি আমি। আপনারা যারা দুশানবে যাবেন তারা তাসকেন্ট থেকে এসে সরাসরি বর্ডারের ফর্মালিটি শেষ করে চলে আসবেন Tajikistan Border সাইটে। এন্ট্রি গেট দিয়ে ঢুকেই রাস্তার ডানেই পেয়ে যাবেন একটি সিম কোম্পানির আউটলেট, টিসেল কোম্পানি। আর টিসেল থেকে আমরা অলরেডি একটা সিম নিয়ে নিয়েছি, আপনারাও চাইলে এখান থেকে সিম নিয়ে নিতে পারেন, বা আপনার পরিচিত যদি কারো সিম থাকে। প্রতিনিয়তই বাংলাদেশিরা এখানে ইন করতেছে, আউট করতেছে, সেখান থেকে যদি আপনি কারো কাছ থেকে সিম নিতে পারেন সেটাও নিতে পারেন। আর এখানেই কিন্তু রয়েছে অসংখ্য ট্যাক্সি স্ট্যান্ড, আপনারা এখান থেকে চাইলে শেয়ার কারেও যেতে পারেন, এছাড়া চাইলে আপনারা রিজার্ভ করেও যেতে পারেন। আপনারা বর্ডার ক্রস করে বাম পাশেই পেয়ে যাবেন মানি এক্সচেঞ্জার, এখান থেকে কিন্তু চাইলে মানি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যারা খোজানে যাবেন তারা তো এখান থেকে খুব অল্প সময়ে যেতে পারবেন, 30 থেকে 40 মিনিটের মধ্যে। আর আমরা যাব দুশানবে, দুশানবে যেতে অনেক সময় লাগবে। এখান থেকে কিছু হালকা খাবার নিয়ে নিব। এদিকে রয়েছে সিমের দোকান। তবে এখানে কিন্তু আপনারা ক্যাশ ডলার আনলে বর্ডার থেকেই ভাঙিয়ে নেবেন, এছাড়া কিন্তু আপনাকে ব্যাংকে গিয়ে ডলার ভাঙিয়ে নিতে হবে। মানি এক্সচেঞ্জার এইসব দেশে খুব কম আছে, উজবেকিস্তানে, তাজিকিস্তানে এই এরিয়াগুলোতে মানি এক্সচেঞ্জ অনেক কম। গাড়ি ঠিক করে নিয়েছি, আর গাড়ির ভাড়া হচ্ছে জনপ্রতি 250 সমনি। আমি হচ্ছে বসবো সামনের সিটে, এটা অলরেডি বলে নিয়েছি। আমরা এই গাড়িতে করেই যাব দুশানবে। তো আপনারা যারা এখান থেকে দুশানবে যাবেন তারা ভাড়াটা অবশ্যই মিটিয়ে নেবেন। 220, 250 এবং অনেক সময় 300 করেও যেতে হয়, 300 সমনি। এখানে এক সমনি সমান বাংলা টাকার 11 টাকার মতো। সেক্ষেত্রে 250 সমনিতে আমাদের প্রায় 2700 টাকার মতো ভাড়া আসে। তো যাই হোক, আমরা সহি সালামতো যেন পৌঁছে যেতে পারি দুশানবে। আমি বসবো সামনের সিটে, সেটাই ঠিক করে দিচ্ছে।
You this I Okay.
okay okay ওকে। আমরা তাজিকিস্তানের যে বর্ডারটা আছে উজবেকিস্তান ক্রস করার পরে 9:20-এর দিকে গাড়ি ছেড়ে এখন বাজে 12:46। অলরেডি আমরা ক্রস করেছি প্রায় 170 কিলোমিটারের উপরে রাস্তা, আর অনেকটা পাহাড়ি পথ পেরিয়ে এসেছি, আরও অনেকটা পথ যেতে হবে, এখনও প্রায় 150 কিলোমিটারের বেশি আছে। আর এই মুহূর্তে আমাদের গাড়িটি ব্রেক দিয়েছে একটি রেস্টুরেন্টের সামনে, মিডনাইট ব্রেক। আমরা এখানে হালকা কিছু খাবার খেয়ে আবারও রওনা করব দুশানবের উদ্দেশ্যে। আর ভেতরে কি কি পাওয়া যাবে জানি না ঠিক, মাত্র এই গাড়ি থেকে নামলাম, এবার ভেতরে গিয়ে দেখব কি টাইপের খাবার আছে। প্রায় 3.75 ঘন্টার মতো আমরা জার্নি করে চলে এসেছি আইনি নামের একটা প্লেসে। এখানে আবার আইনি একটা এয়ারপোর্টও আছে দেখলাম। তো এই এরিয়াটাতে এটা হচ্ছে মানে একটা স্টপেজ এরিয়া, যেখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, অনেক গাড়ি এখানে পার্কিং করে তারা খাবারের জন্য ছোট্ট একটা ব্রেক দেয়। তো আমরা এখানে আপনারা হালকা নাস্তা থেকে শুরু করে ভারী নাস্তা, এদিকে ফ্রুট জুস, এছাড়াও অনেকগুলো চিকেন আইটেমও পেয়ে যাবেন। আমরা এখান থেকে হালকা কিছু খাবার নিয়ে উঠবো গাড়িতে।
ফাইনালি আমরা 364 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি তাজিকিস্তানের রাজধানী দুশানবেতে। আর দুশানবেতে আসার পরে আমাদের সাথে যেটা ঘটেছে, আমাদের পকেটে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে আমরা ট্যাক্সি ভাড়া পে করতে পারিনি। পরবর্তীতে গুগল থেকে আবারও অতিরিক্ত 100 টাকা ট্যাক্সি হায়ার করে দেন আমরা এটিএম থেকে টাকা তুলে এখন যাচ্ছি আমরা হোস্টেলে। আর এখানে সাধারণত আমরা ওই যে ইয়ানডেক্স বা ইউক্লোন অ্যাপগুলো আছে এগুলোতে অ্যাক্সেস পাচ্ছি না, যার ফলে আমাদেরকে এখানে দুবাই ট্যাক্সির মতো লোকাল যে ট্যাক্সিগুলো আছে সেগুলোরই সহায়তা নিতে হচ্ছে। আমরা এখন হোস্টেলে যাচ্ছি, লোকেশন ড্রাইভারকে দিয়ে মিটারে যাচ্ছি। মিটারে কত টাকা হয় ঠিক জানি না। আর আমাদের জার্নিতে সময় লাগছে মোটামুটি 7 ঘন্টার কাছাকাছি। এখন আমরা হোস্টেলের দিকে যাচ্ছি। যেহেতু আমাদের আগে থেকে কোনো হোস্টেল বুকিং করা ছিল না, এখানে আসার পরে একটু কনফিউশন ছিল। পরবর্তীতে আমাদের সাথে এক ভাই আছে, ওনার এক হোটেল বুকিং করা আছে ওইখানে। আপাতত আমরা সেখানেই যাচ্ছি, ওয়ান নাইট স্টে করব, দেন আমরা নিজেদের মতো করে একটা হোটেল খুঁজে নেব আর কি। আর আমাদের আরও একজন আসবে তাসকেন্ট থেকে দুশানবেতে, আমরা তিনজন একত্রিত থাকার চেষ্টা করব। তো যাচ্ছি হোস্টেলে, আমি হোস্টেলের পরিবেশটাও দেখাবো আর কত টাকা কেমনে কি ভাড়া হচ্ছে সবই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন যাওয়া যাক হোস্টেলের দিকে। আমরা প্রথম দিকে দুশানবেতে এসে গিয়েছিলাম আলী হোস্টেলে রুম না পেয়ে আমরা এখন চলে এসেছি হ্যালো দুশানবে নামে একটি হোটেলে। এখানে আমরা রুম নিয়েছি। আর রুম বলতে ডরমিটরি রুম। ডরমিটরি রুমে পার বেডের ভাড়া হচ্ছে $10 করে। আপাতত উঠে যাই, এরপরে হচ্ছে আমরা দেখে শুনে বুঝে অন্য হোটেলে রুম নিয়ে নেব, যেহেতু আমাদের অনেক দিন থাকতে হবে, আমাদের আরও লোক আসবে।